পল্লীকবি জসীমউদ্দীনের লেখা রাখাল ছেলে। রাখাল ছেলে, রাখাল ছেলে, বারে ফিরে চাও, বাঁকা গায়ে পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর, শিশির ধোয়ায় পা, সেটাই আছে ছোট্ট কুটির, সোনার পাথের ছাওয়া, সাজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথা ধাও? পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতে স্বপন আমার মিছের রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যা। সারা মাছের ডাক এসেছে, খেলতে হবে ভাই, সাজের বেলা কইব কথা, এখন তবে যাই। রাখাল ছেলে, রাখাল ছেলে, সারাটা দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই, লাঙল দিয়ে খেলি, নিড়িয়ে দিই ধানের খেতে সবুজ রঙের চেলি। সর্ষে বেলা নুয়ে গলা হলদে হাওয়ার সুখে, মটর বনে ঘুমটা খুলে চুমু দিয়ে যায় মুখে। ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি, আমরা সেটা চষতে লাঙল মুর্শিদা গান জুড়ি। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা লাঙল চষা, সারাটা দিন খেলতে জানি, জানি নেকো বসা। Please like, comment, share and subscribe.